অন্তর মম বিকশিত কর অন্তরতরহে। হে নির্মল কর উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্ধত করো নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নি সংশয় করো হে অন্তর মম বিকশিত কর অন্তরতরহে। হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মম চিত নিঃস্পন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকশিত কর অন্তর হে